একটা সভা করলাম উনিশ উনিশ সংগঠনের সাথে।
সরি তো সম্মিলিত পরিষদ
তো এই বিষয়ে আমরা নানান রকম কথাবার্তা হয়েছে, সব কথাবার্তাই সুন্দর হয়েছে, ভালো হয়েছে, কোনো উত্তেজনা ছিল না। আমরা আনন্দের সাথে চা মিষ্টি খেয়ে বেরিয়ে আসছি। কোনো কোশ্চেন?
ভাই, ওই যে আজকে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা? আমরা জানতাম যে নিপুণের বিষয়ে আসলে মিটিং হচ্ছে উনিশ সংগঠনে, মানে সাংবাদিকের এরকম একটা বিষয় জানি।
এখানে অনেকগুলো বিষয় ছিল, আর যার কথা বললেন তার বিষয় ছিল, তাও আমাদের মত বিনিময় ছিল, স্টার সিনেপ্লেক্সের নন কোঅপারেশনের ব্যাপারে ছিল, সব ব্যাপারে কথা বলেছি আমরা।
নিপুণের ব্যাপারে এমনি আপনাদের কি সিদ্ধান্ত আছে?
আচ্ছা, নিপুণের ব্যাপারে আমরা উনিশ সংগঠনে কথা বলার পরে আমরা যে সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এগুলো আমরা তাদেরকে বলেছি, তারাও অবগত, কারণ আপনাদের মাধ্যমে মোটামুটি সবাই এগুলো জানে। তবে তারা এটা একটা চিঠি তাকে লিখবে উনিশ সংগঠনের পক্ষ থেকে, যেন এরকম বিশৃঙ্খল কথাবার্তা বা যে সমস্ত কথা মানহানিকর এগুলা না বলে, তাকে লিখবে। আমাদের হয়তো একটা চিঠি দিতে পারে, আমি জানি না, তবে তাকে স্পেসিফিক দিবে।
না না, আপনাদেরও দেওয়া হবে, দুইজন
হ্যাঁ, মানে আমাদেরও দিতে পারে, আমাদেরও দিতে পারে, স্পেসিফিক তাকেই দিবে, যেহেতু তার তার সম্পর্কে আমরা ওখানে কথা তুলেছিলাম নিপুণ সম্পর্কে। তো নিপুণকে আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা উনিশ সংগঠনের পক্ষ থেকে সাবধান করে একটা চিঠি তারা প্রেরণ করবে।
আর নিপুণকে যেহেতু চিঠি পাঠাবে, সে সাথে আপনাদের শিল্পী সমিতিকেও চিঠিটা পাঠাবে, আপনাদের পাঠানোর কারণটা কি?
হ্যাঁ, আমার না, আমাদেরকে যে আমরাও যেন কথাবার্তা খুব সাবধানেই থাকি, মানে এরকম কথা না বলি যাতে মানুষের কাছে হাসির খোরাক হোক চলচ্চিত্র শিল্পী সমিতি।
এই ধরনের কথা না বলে
ভাই, একটু জিনিস জানতে চাচ্ছি যে গত তেইশে এপ্রিল যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছিল সাংবাদিকের সাথে, চব্বিশে এপ্রিল আপনারা বসে তদন্ত কমিটি বসে জয় চৌধুরী এবং জামানকে কিন্তু এক মাসের বহিষ্কার ঘোষণা করেছিলেন আপনারা, যে অফিসে আসবে না। কিন্তু আজকে হচ্ছে মাসের বাইশ তারিখ, এখনো তিন দিন হাতে সময় থাকতে জয় চৌধুরীকে নিয়ে কেন আপনারা মিটিং করলেন?
আচ্ছা আচ্ছা, আমি একটা এই বিষয়ে কথা বলতে চাই। আমাদের জানা মতে যে আমাদের আমাদের যেদিন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল সেটা কয় তারিখ?
তেইশে এপ্রিল, তেইশে এপ্রিল চব্বিশে এপ্রিল আপনারা আপনার সহকারী তদন্ত কমিটিকে একটা ঘোষণা আসছিল যে জয় চৌধুরীকে আপনারা এক মাস এবং জামানকে এক মাস আপনারা সকল কার্যক্রম থেকে বিরত রাখবেন।
তেইশে এপ্রিল
কিন্তু আজকে হচ্ছে বাইশে মে, মানে আরো দুই থেকে তিন দিন সময় আছে।
না, তিরিশ দিন হয়ে গেছে। তারপরেও ওই ওইখানে উনিশ সংগঠন যেখানে দেখেছে বিভিন্ন লোকজন বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, অনেকে প্রযোজক, অনেকে ডিরেক্টর, অনেকে অনেক কিছুই।
না, এই জায়গাতে আপনারা তো আপনারা ইয়াটা ঠিক রাখলেন।
আমরা চলচ্চিত্র শিল্পীরাই শুধু আমরা আমরা বলি জয় এবং মানে আমাদের আর যাদের কথা বলতেছেন তারা কেউ কেউ ফাইটার গ্রুপে আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমিতির তারা আছে।
আমরা জয় নিয়ে কোনো কথা বলবো না স্যার।
এখানে সেইভাবে উনিশ সংগঠনের ছিল। এই বিষয় নিয়ে আমরা এই আজকে এখানে কথা বলতে চাই না, আমার যেমন হয়। হ্যাঁ,
তোমার কে বলছে যে নিপুণ বিষয়ে মিটিং হয়েছে উনিশ সংগঠন? কে বলছে
আমাদের আমাদের আজকে এটা একটা ইসে ছিল,
নবনির্বাচিত কমিটি
এইটা? আমি আসতেছি এখানে, বল কে বলছে সব কথা? হ্যাঁ না, এইখানে আমাদের উনিশ সংগঠনে একটা মত বিনিময় হয়েছে, সেইখানে তারা একটা প্রশ্ন করছে, শিল্পী সমিতি একটা প্রশ্ন করছে আমাদের সংগঠনকে।
জয় কোনো তো ইয়ে ছিল,
আমরা বলছি ঠিক আছে, এটা আমরা দেখব, দেখে দুই পক্ষকেই আমরা একটা চিঠি দিব, যে চিঠিটা দুজনকে যারা তারা কথাবার্তা সুন্দরভাবে বলে, মার্জিত রাখে, সবাইকে রেসপেক্ট দেওয়া যেন কথা বলে, ওইভাবে আমরা একটা চিঠি দিব।
কেউ জান
এইটা একটা ডিসিশন হয়েছে এক। নাম্বার দুই, আমাদের স্টার সিনেপ্লেক্স নিয়ে আমাদের একটা মিটিং হয়েছে, সেটা আগামীতে ইনশাল্লাহ আমাদের একটা ইয়ে আছে, এই মত বিনিময় আছে, হ্যাঁ, সেটা নিয়ে আমাদের প্রডিউসারদেরকে নিয়ে আমাদের একটা মত বিনিময় আছে, সেটা নিয়ে কথা হয়েছে।
প্রডিউসারদেরকে নিয়ে।
আর একটা ব্যাপার নিয়ে হয়েছে যে এই এফডিসি সবকিছু মিলে আমরা যে এফডিসি তে কোনো মানে যত কোনো ঝামেলা, কোনো কোনো গ্যাঞ্জাম আমরা এগুলো চাই না, এফডিসির মানুষদেরকে সবাইকে নিয়ে আমরা একসাথে থাকতে চাই, তাই তো ভাই?
জি,
হ্যাঁ, ওকে, আর কোনো কথাই নাই নিপুণের
ভাই ভাই
না
নিপুণের
নিপুণের বিষয় নিয়ে কোনো কথা নাই।
আমাদের মূল ছিল আজকে মত বিনিময় সভা,
বিষয়ে কোনো কথাই নাই।
হ্যাঁ,
সেখানে কিছু কিছু বিশৃঙ্খল কথাবার্তা, কার্যক্রমের ব্যাপারে কথা উঠেছিল। তখন তারা বলেছে তারা সবাইকে সাবধান করে দিবে যারা অনাকাঙ্ক্ষিত কথাবার্তা বলবে।
আর ওটা ওটা বলে দেন যে অ্যাকশন কার্ডের ছবি দেওয়া বন্ধ হয়েছে।
কোনটা?
এটা উনিশ সংগঠনের ওনার তরফ থেকে হেরা আসে, এটা এটা ওনাকে আলাদা প্রশ্ন করুক, ঠিক আছে? এই এই দশ বছর। আর আরেকটা হলো যে আমাদের এই অ্যাকশন কার্ড, যেটা যেটা মেন যে অ্যাকশন কার্ড, হ্যাঁ, যেটা অনন্য মামুনের কোম্পানি হিন্দি ছবি আনার কথা ছিল, সেটা আমরা পারমিশন দেই নাই,
ইকবাল ভাই, ইকবাল ভাই, আপনার কাছে একটু আপনার কাছে একটু জানতে চাই।
ওই চিঠি ওই চিঠি আমরা অ্যালাউ করি নাই আজকে।
ওইটা পারমিশন দেই নাই আমরা। হ্যাঁ,
ইকবাল ভাই, আপনার কাছে একটু জানতে চাই, আপনি আপনার যেহেতু উনিশ সংগঠনের প্রতিনিধিত্ব করেছেন, শিল্পী সমিতি নিপুণের বিরুদ্ধে
ভাই একটু কথা
শিল্পী সমিতিতে অভিযোগ করেছে, সেটা একটু শিল্পী সমিতি কি কি অভিযোগ
নিপুণের বিষয়ে কি কি অভিযোগ শিল্পী সমিতির কাছে আজকে দেওয়া হয়েছে বা শিল্পী সমিতি কি কি অভিযোগ উনি
নিপুণের ব্যাপারে ওই ধরনের কোনো বাস্তবিক কোনো কথাবার্তা হয় নাই।
পেয়েছে?
ওনারা যে যে মিডিয়াতে নিপুণ যে কথা বলছে, ওনারা এটা বলছে, তা এটা আমরা
তারপরে কোনো অভিযোগ দিয়েছে কিনা?
না না না, অভিযোগ নাই,
না, অভিযোগ না, কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ।
হ্যাঁ বলছি।
আচ্ছা, মানে যে যে ধরনের কথা হচ্ছে, ধরুন যে নিপুণ সহ যে নির্বাচনের পর নিপুণ সহ কিন্তু ফুলের শুভেচ্ছা জানিয়েছে, নিপুণ এরপর আবার আদালতে গিয়ে সাধারণ সম্পাদকের বিরুদ্ধে
আচ্ছা হ্যাঁ বলবো,
ক্লিয়ার তো করছে।
রিট করেছে। আপনার দৃষ্টিভঙ্গি কি? এই ধরনের করা কি কার্যক্রমটা আপনারা আসলে কিভাবে দেখবেন?
উনি শেষ
এই ধরনের বিশৃঙ্খলা কেন হচ্ছে?
এইটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি এটা আমার সংগঠন না, এটা যে সংগঠন, তাই ভাই বলুন, তাই ভাই বলুন।
তাইব ভাই বলবে
কোশ্চেন করেন আমাকে।
ভাই, আপনার নিপুণের বিষয়ে কি কি অভিযোগ দিয়েছেন আপনি বা উনি সংগঠনের সাথে কি উনি উনিশ সংগঠনের সাথে আপনারা কি মিটিং করেছেন আর কি কি
সম্পূর্ণ ক্লিয়ার করে জানান।
মত বিনিময়
অভিযোগ জমা দিয়েছেন?
আমাদের মেইন ছিল আজকে মত বিনিময়। আমরা নতুন কমিটি যারা আসছি তারা মত বিনিময় করেছি।
উনিশ সংগঠনের সাথে পরিচয়।
আর আপনারা সবাই মোটামুটি জানেন, এটা সবাই অবগত যে বিজ্ঞ আদালতে একটা রিট করা হয়েছে, সেটা মামলা চলমান। ওইখানে আমরা মানে আদালত প্রতি আমাদের সবারই শ্রদ্ধা রয়েছে, ওটা একেবারে আইন আইনের পক্ষেই আইনের ভাবেই যাবে। ওই বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করিনি। আমরা আলোচনা করেছি যে মিডিয়াতে নানানভাবে বিশৃঙ্খল বক্তব্য আসছে, একজন আরেকজন খাটো করছে, এটা এটা যাতে আর কন্টিনিউ না করে, এই জন্য আমরা উনিশ সংগঠনের কাছে দাবি করেছি। তারা বলেছে এটা তারা ড্রাস্টিক একটা অ্যাকশন নেবে চিঠির মাধ্যমে, যাতে ভবিষ্যতে করে এরকম কথা আর কাউকে না বলে। স্পেসিফিক আমরা একজনের নাম বলেছিলাম, যার নাম ইতিমধ্যে বলেছি, তাকেও তারা একটা চিঠি দিয়ে দেবে এর মধ্যে।
আমরা একটু ইকবাল ভাইয়ের কাছে, আপনার কাছে যাই ভাই, আপনি যেহেতু উনিশ সংগঠনের প্রতিনিধিত্ব করছেন সেই জন্য আপনাকে বলি, এই ধরনের বক্তব্য দেওয়া এবং গণমাধ্যমে বারবার রিট করা বা শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদটা নিয়ে বারবার রিট করা, এগুলো আসলে আপনাদের উনিশ সংগঠনের দৃষ্টিভঙ্গি থেকে আপনাদের কাছে এটা কি মনে হয়েছে?
দুই পক্ষকে চিঠি দিব,
না, আমাদের তো অবশ্যই এটা আমাদের খারাপ লাগার কথা, হ্যাঁ, কারণ এখানে নির্বাচন হয়েছে, নির্বাচন কমিশনার বা কিন্তু এটা অ্যাকচুয়ালি কি প্রত্যেকটা মানুষের তার অধিকার আছে, এমন সে ভাব সেটা তার কোর্টে গেছে, সেটা তার ব্যক্তিগত তার অধিকার নিয়ে গেছে।
আপনি বলেন।
এখন কোর্ট ফয়সলা করবে, এখন কোর্টের ব্যাপারে তো আমরা কথা বলতে পারি না। যেখানে কোর্ট, এখানে আদালত হয়ে গেছে, হাইকোর্ট হয়ে সর্বোচ্চ কোর্ট হাইকোর্ট, হ্যাঁ, তারপরে হাইকোর্টের পর আবার সুপ্রিম কোর্ট আছে, এইসব হয়ে যেখানে হয়ে গেছে সেখানে কোর্ট নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, কোর্টকে নিয়ে কথা বলতে চাই না। এইটা এখন কোর্টের ব্যাপারে, সেটা আমাদের কোনো সংগঠনের ব্যাপারে এখন বর্তমানে নাই।
কিন্তু ইকবাল ভাই, আপনারা নিজেরাই কথা বলে কি এগুলো সুরাহা করতে পারেন না?
আর আমরা এই জন্য তো ওনার
কেন কোর্টে?
সেই জন্য বসা, সেই জন্য আজকে আমাদের উনিশ সংগঠন প্রতিনিধিরা বসা।
সেই জন্য আজকে বসছি, দেখি আমরা দুজনকে চিঠি দিয়ে আমরা কিভাবে এটাকে মিছিল করতে পারি, আর না বললে তো ঠিক আছে।
আচ্ছা সাহেব ভাই, আপনাদের তো এখন হচ্ছিল নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ, যেহেতু হচ্ছিল নির্বাচনে অনিয়ম বা হচ্ছিল ইয়ে রিট করা হয়েছে, তো সেই নির্বাচন যেহেতু প্রশ্নবিদ্ধ, সেটা অনেকেই বলেছে যে সুষ্ঠু নির্বাচন হয়েছে, সেটা বিষয়ে কি বলবেন?
এটা ডেফিনেটলি সুস্থ হয়ে নির্বাচন হয়েছে এবং আদালতে এটা বিচার চলছে, নিয়ম টিয়ম তারা তদন্ত করে দেখছে। আর যেটা প্রধান নির্বাচন কমিশনার আজকেও ছিলেন, উনি বলেছে আমি সুস্থ নির্বাচন করে দিয়েছি, এ বিষয়ে কোনো কোনো রকম সন্দেহ কারোর মধ্যে নেই। আরেকটা বিষয় যেটা জানতে চাচ্ছেন আমি ক্লিয়ার করে যাচ্ছি, যে যাকে আমরা নোটিশ করেছি যে জবাব দেওয়ার জন্য, ওটা চলমান, ওটা সাত দিন, তারপরে পাঁচ দিন, তারপর তিন দিন, তারপরে আমরা ওটা ডিসমিস করে দেবো। ধন্যবাদ।
আচ্ছা, nipon akter একটা ফোন কলে আপনার সদস্যপদ নিয়ে প্রশ্ন তুলেছে।
ডিপজল ভাইয়ের কি বসার কোনো সমস্যা?
এই তো বললাম আমি। কার?
আপনার।
আচ্ছা, ওইটা
আজকে অ্যাকশন কার্ড সিনেমা নিয়ে কথা বলা হয়েছে,
বলেছে, আমরা শুনেন না।
অ্যাকশন কার্ড অ্যাকশন কার্ড অনন্য মামুনের যে ছবিটা জমা হয়েছিল আমাদের এখানে, অ্যাকচুয়ালি আমরা গত মিটিংয়েই এটা আমরা ক্যান্সেল করে দিছি যে এই কোম্পানির কোনো ছবি আমরা অনুমতি দেব না।
এটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
এবং আজকে সেই ওই মানে এই তাদের যে চিঠি দিছে বা যেটা দিছে এটা নিয়ে আমরা কোনো আলোচনাই কিছু করি নাই, হ্যাঁ, কোনো আমরা এটাকে মানে এই চিঠিকে আমরা দেখি নাই। এখন এই দেখি নাই বলতে মানে আমরা অলরেডি এই আঠারো সংগঠন থেকে আমরা কোনো হিন্দি ছবির পারমিশন দেই নাই।
সেটা আমরা আমরা বিবেচনা বিবেচনা করবো আমরা, ঠিক আছে, বিবেচনা করবো।
বিবেচনা করব,
এইটা নিয়ে আমাদের আজকে কথা হয়েছে। আর বিভিন্ন আমাদের কিছু সাহায্য টাহায্য মানুষকে দেওয়ার দরকার ছিল, এটা আমরা দিচ্ছি।
আরেকটা প্রশ্ন, যেহেতু সামনে ঈদ, আপনারা একসাথে আঠারো সংগঠন বা উনিশ সংগঠন বসলেন, গত ঈদে আপনি সহ অনেক প্রযোজক পরিচালক বিভিন্ন ছবি নিয়ে আসতে গিয়ে সমস্যা হচ্ছে, এইবার কি বেশি ছবি আসা নিয়ে কোনো মিটিং হয়েছে কিনা বা সিদ্ধান্ত নেবেন কিনা?
হ্যাঁ, এইটা একটা মিটিং।
সেটাও আমাদের মত বিনিময়।